আজকে হচ্ছে আমার শাশুড়ি বাজারে গিয়েছিল, বাজার থেকে চেউয়া মাছ নিয়ে আসছে, একদম তাজা তাজা চেউয়া মাছ জেতা। তো তাই তাজা দেখে আধা কেজি নিয়ে আসছে। তো এই যে মাছটা হচ্ছে ভালো মতো ধুয়ে লবণ দিয়ে তারপরে রাখছি, মাছটা এখন রান্না করবে। তো আমরা কিভাবে চেউয়া মাছ ভুনা করবো আজকে এটা আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি কিছুটা হলেও ভালো লাগবে। তো এই যে এখানে উপকরণগুলো আছে, পেঁয়াজ নিয়ে নিয়েছে, আর এই যে এখানে হচ্ছে টমেটো, টমেটো পেঁয়াজ আর হচ্ছে যে মাছ। তো চেওয়া মাছটা হচ্ছে ভাজবে না, না ভেজেই রান্না করবে। একজনকে জিজ্ঞেস করছিল আমার শাশুড়ি, সে বলছে না ভাজা লাগবে না, চেওয়া মাছ না ভাজলেই ভালো লাগে। তো দেখি আজকে না ভেজে রান্না করে কীরকম হয়। তো এই যে এখানে তাওয়া বসেছে, তাওয়াটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিল। তো পেঁয়াজ দিল একটু রসুন, রসুন কুচি।
হ্যাঁ, দেয় না তো মানুষ,
তো রসুন কুচি দেয় না, তারপরে দিয়েছে যদি গন্ধ আসে মাছের থেকে, এই জন্য রসুনটা দিল।
আমরা একটু দিলাম।
রসুনটা দিলে আর কি গন্ধটা থাকবে না। তা আমাদের বাসায় কিন্তু চেউয়া মাছ কেউ খায় না, এই জন্য আনাও হয় না,
আমরা দুই হাউরি ভূতের বউ খাম, ভালো হইলে হয়েছে।
তা আমাদের জন্যই খালি আনছে।
দেখো খেয়াল রাখো কেমন দাঁড়াই করি, এবার রানবা আমি যদি না থাকি দেখা গেছে।
এই যে এবার দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবে, কারণ শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করবে, আর কিছু দিবে না, পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করবে।
আবার ডাইলের জিনিস শোনো,
এই মাছটা বেশি একটা আনা হয় না, কেউ খায় না, এই জন্য বেশি একটা আনেও না। আজকে যেহেতু তাজা তাজা পাইছে আর অনেক বড় বড়, এই জন্য নিয়ে আসছে আধা কেজি, তাও বেশি আনে নাই, আধা কেজি আনছে, যেন একবেলাই শেষ হয়ে যায়, এই জন্য আর বেশি আনে নাই। তখন পেঁয়াজটা হচ্ছে একদম ভাজা ভাজা করে নিবে। হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিবে। দিয়ে দিল লবণ, স্বাদ মতো লবণ, আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া হাফ চা চামচ, কম দিলেও বেশি দিবে না যেহেতু মাছ অল্প।
হ্যাঁ
আর এই যে এক চামচ মরিচের গুঁড়া।
হ্যাঁ চলবে না।
মশলাটা এখন হচ্ছে আগে ভালো মতো কষিয়ে নিবে, যেন গন্ধটা চলে যায়। মশলার একটা গন্ধ আছে, ওই গন্ধটা না যখন মশলাটা হচ্ছে ভালো মতো কষিয়ে নিবে একটু পানি দিয়ে। যে মশলা কষানোর জন্য হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিল। এখানে কিন্তু রসুন বাটা বা আদা বাটা কিছুই দিবে না, এভাবে হলুদ মরিচ দিয়েই রান্না করবে।
এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মাছটা দিয়ে দিবে।
যে যাবি
তো মাছটাতে হচ্ছে বেশি পানি দিবে না, কম পানি দিবে, কারণ এই মাছটা থেকে নাকি অনেক পানি বের হয়, এই জন্য পানি আর দিবে না এক্সট্রা কোনো বেশি। তোমরা অবশ্যই সবাই কমেন্টে জানাবা তোমরা কিভাবে চেওয়া মাছ ভুনা করে খাও। এখন হচ্ছে একটু কষিয়ে নিবে মাছটা, কষিয়ে তারপর হচ্ছে সামান্য একটু গরম পানি দিয়ে দিবে, বেশি দেওয়া যাবে না। হয়ে গেছে, এখন সামান্য একটু গরম পানি দিয়ে দিবে। যে পানিটা দিয়ে দিয়েছে।
টমেটো
এমনিতে কিন্তু মাছটা অনেক নরম, কিন্তু চুলায় দেওয়ার পরে হচ্ছে একদম শক্ত হয়ে গেছে। মাছটা হচ্ছে ভাজে নাই, ভাজলে একদম কড়কড়া হয়ে যাবে, এই জন্য আর ভাজে নাই।
লবণটা ছিটে বলছে তো
এবার হচ্ছে টমেটো দিয়ে দিবে।
টমেটো ফাটাফাটি।
তো এবার হচ্ছে দিয়ে দিবে ধনিয়া পাতা। শীতের দিনে কিন্তু টমেটো আর ধনিয়া পাতা দিলে তরকারিতে তাহলে কিন্তু আলাদা একটা ঘ্রাণ আসে, অনেক মজা লাগে খেতেও। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিবে, আর যখন হবে তখন হচ্ছে ঢাকনাটা খুলবেন, তার আগে হচ্ছে আর ঢাকনাটা খুলবে না। তো এই যে আমাদের মাছ রান্না শেষ। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর আপনারাও কীভাবে চেওয়া মাছ ভুনা করে খান এটাও অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে খায় আবার অনেকে খায় না, বিশেষ করে ভোলা অঞ্চলের মানুষজন হচ্ছে এই মাছটা বেশি খায়, তাদের হচ্ছে এই মাছটা খুবই পছন্দের।